আরে তুমি এখানে রাগ করে দাঁড়িয়ে থাকলে হবে? কি হয়েছে?
ওখানে যে আলমারিটা দেখছি ওটা আমায় কিনে দিতেই হবে, নাহলে আমি বাড়ি যাবো।
আর বললেই হয়ে গেল? টাকা কোথায় পাবো এখন? কত দাম হবে?
আরে চলোই না, কি কীরকম কি অফার চলছে, কি দাম আগে দেখি তারপর তো।
আমি বেশি দাম হলে কিন্তু কিনে দেবো না।
আরে আগে চলো, চলে আসো। কেউ নেই নাকি? বলছি দাদা, বরকে ধরে বেঁধে নিয়ে এসেছি, আমার কিন্তু এখনই একটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল লাগবে।
আসুন বরমশাই, আসুন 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 আসুন।
আজকে এখানে অফার চলছে নাকি?
অবভিয়াসলি আমাদের এখানে টোটাল বিয়ে বাড়ির ছ ছটা আইটেম প্লাস ভিডিও শেয়ার করে এলে একটা নয় দুটো এক্সট্রা, তাহলে টোটাল
আচ্ছা
আমার কাছে কিন্তু বেশি বাজেট নেই, কম বাজেটের মধ্যে ওগুলো হবে তো?
অবভিয়াসলি আমাদের এখানে ছটা প্লাস ভিডিও শেয়ার করলে ম্যাম আরো দুটো, তাহলে টোটাল আটটা আইটেম।
আচ্ছা,
আর টোটাল উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওগুলো কত টাকার মধ্যে পাবো? মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবো আটটা আইটেম। কি কি আইটেম দিচ্ছেন তাহলে?
খাট, গদি, আলমারি, আলনা, ড্রেসিং, সোফা, না হলে শোকেস, প্লাস আরো দুটো এক্সট্রা গিফট।
চলো তাহলে কি কি আছে দেখে নি তাড়াতাড়ি।
আসুন আসুন ম্যাম আসুন, বরমশাইকে সঙ্গে নিয়ে আসুন। দেখুন এইরকম কিং সাইজ মানে ছয় সাতের এসএস এর ওপর ডিজিটাল বোর্ডে নানা রকম ভ্যারাইটি, কালার কম্বিনেশন, ডিজাইন, এইরকম ছয় সাত মানে ওই কিং সাইজের ম্যাট্রেস, গদি।
হুম,
দু নম্বর আইটেম হলো। তিন নম্বর এত সুন্দর এইরকম ব্র্যান্ডেড ডিজিটাল প্রিন্টের মারুতি লক দিয়ে হেভি ডিউটি আলমারি।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকায় এই এত সুন্দর আলমারিটাও থাকছে।
অবভিয়াসলি চার নম্বর একটা এসএস এর আলনা। পাঁচ নম্বর এইরকম সাজগোজের জন্য কি সুন্দর ড্রেসিং, দেখুন ড্রেসিং।
আমি এরকমই একটা খুঁজছিলাম।
ছ নম্বর একটা কাঠের সোফা, যেমন খুশি কালার কম্বিনেশনে করতে পারেন। কাঠের সোফা যদি আপনারা কেউ না নিতে চান, তার পোস্টে একটা শোকেস। মেনলি ছ ছটা আইটেম হয়ে গেল। এবার ভিডিওটা মাস্ট শেয়ার করে এলে এক্সট্রা দু দুটো ফার্নিচারেরই ছোটখাটো আইটেম আপনারা ফ্রি অফ কস্ট, টোটাল আটখানা আইটেম হোম ডেলিভারি ফ্রিতে, গদি ফ্রি। এবার ক্যাশে যদি না নিতে চান তাহলে বাকি মানে ইনস্টলমেন্টেরও ব্যবস্থা আছে। কীরকম এইরকম টানবেন, সেট করে হাইড্রোলিক সিস্টেমে বক্স খাট উঠনেশন দিয়ে, ঠিকই ধরেছেন। দেখুন খুললে এরকম নানা রকম সেলফ রয়েছে, নিচে ড্রয়ার রয়েছে।
আচ্ছা দাদা, যারা তাহলে কম্বো নিতে চাইছে না তাদের জন্য কি কিছু থাকছে না নাকি?
ডেফিনেটলি থাকছে। কেউ যদি কম্বো নিতে না পারেন, শুধু খাট কিনলেও গদি ফ্রি পাবেন, শুধু আলমারি কিনলেও আলনা ফ্রি পাবেন, হোম ডেলিভারি ফ্রি তো সবেই আছে। এছাড়াও কাঠের খাট, সোফা কাম বেড, কাঠের ডাইনিং টেবিল সহ স্টিলের সহ নানা রকম ভ্যারাইটিজ আইটেম আপনারা যেমন অর্ডার দেবেন আমরা রেডি করে দিচ্ছি ফ্রি হোম ডেলিভারিতে। ক্যাশে না নিতে পারলে ইনস্টলমেন্ট মানে বাকিরও ব্যবস্থা আছে।
তো চলো তাহলে আমি আমার তো বাড়ির শপিং করে নিলাম, মানে কেনাকাটা করে নিলাম। আর তোমরাও যদি আসতে চাও তাহলে অবশ্যই আসতে হবে রয়্যাল ফার্নিচারে।
তার জন্য নিচে দেওয়া মোবাইল নাম্বারে মাস্ট ফোন করে আসবেন প্লিজ। কোনো কারণে কাউন্টার অফ থাকলে এসে ঘুরে যেতে যেন না হয়।
অ্যাড্রেসটা হলো চৈতন্যপুর-মহিষাদল রোড, নবতারা ক্লাবের উল্টো দিকে রয়্যাল ফার্নিচার। তো ঝটপট করে ভিডিওটা শেয়ার করে চলে এসো, টাটা।